আপনি জানেন কি ডার্ক সাইকোলজি কৌশল মিররিং ব্যবহার করে অজান্তেই মানুষ আপনাকে নিয়ন্ত্রণ করছে? আপনি ঘরের দরজা অপরিচিতদের জন্য বন্ধ করে রাখলেও মনের দরজা খোলা রাখেন। আজকে বলবো মিররিং দিয়ে মানুষ কিভাবে সেই মনের দরজা ব্যবহার করে আপনাকে ফাঁদে ফেলতে পারে। মিররিং হচ্ছে টার্গেট করা ব্যক্তিকে ঘনিষ্ঠতার মিথ্যা অনুভূতি দেখানো, বন্ধুত্ব করা, কথার সাথে একমত পোষণ করা, বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ইঙ্গিত ও কথার ধরন নকল করে তার বিশ্বাস অর্জন করা। মিররিং কেন করা হয়? মানুষের আস্থা অর্জন করে তাকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয়। গ্রাহকের আবেগের সাথে তাল মিলিয়ে কথা বললে তাদের সন্দেহ বা আপত্তি কমে, ফলে বিক্রয় সহজ হয়। প্রতারকরা টার্গেট করে ব্যক্তির শখ, আগ্রহ বা পেশা সম্পর্কে তথ্য সংগ্রহ করে। এরপর তারা কথোপকথনে সে বিষয়গুলো তুলে ধরে একটি কৃত্রিম সংযোগ স্থাপন করে। যেমন একজন প্রতারক নিজেকে একই পেশার লোক হিসেবে পরিচয় দিতে পারে। ইয়াসির একজন সহজ সরল ছেলে, গ্রামে বড় হয়েছে। সে শহরে এসে একটা গ্রুপে যোগ দেয়। সেখানে সবাই আধুনিক, কিন্তু সারা ছিল আলাদা। সে কথা বলার সময় ইয়াসিরের সাথে বন্ধুর মতো কথা বলতো, যেমন আরে ভাই, এটা তো একদম আমাদের গ্রামের মতো, এই ধরনের স্থানীয় শব্দ ব্যবহার করত। ইয়াসিরের মনে হয় এই মেয়েটা তো আমাদের মতোই, এত বড় শহরে থেকেও সে আমার ভাষা বোঝে, আমার অনুভূতি বোঝে। একদিন গ্রুপের আলোচনার ফাঁকে সারা হালকা হাসি দিয়ে বলে, তোর জীবনে এমন কিছু হইছে যেটা কাউকে বলিসনি? ইয়াসির তাকে বিশ্বাস করে তার নিজের গোপন বিষয় সারাকে সে সব জানায়, যেটা সে কখনো কাউকে বলেনি। এভাবে সারা ইয়াসিরের সাথে সম্পর্ক বা বিশ্বাসের বন্ধন তৈরি করে তাকে ফাঁদে ফেলে। প্রতিরোধ জ্ঞান। মিররিং কৌশল সম্পর্কে জানলেই আপনি তাদের আচরণকে চিনতে পারবেন এবং প্রতিরোধ করতে পারবেন। সচেতন থাকুন। যদি কারো ভঙ্গি বা ভাষা অস্বাভাবিকভাবে আপনার সাথে মিলে যায়, সতর্ক হন, তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করুন। পরীক্ষা করুন। এমন একটি বিতর্কিত মতামত দিন যা আপনি সত্যি বিশ্বাস করেন না এবং দেখুন তারা সায় দেয় কিনা। খেলাটা উল্টান। হঠাৎ আপনার আচরণ পরিবর্তন করুন, দেখুন তারাও বদলায় কিনা। সময় নিন। সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে দেখুন, চাপের কাছে নতি স্বীকার করবেন না। না বলতে শিখুন। না নিজেই একটি পূর্ণ বাক্য। যাদের আত্মবিশ্বাস দৃঢ় তাদের ম্যানিপুলেট করা মানে নিজের সুবিধার্থে ব্যবহার করা খুব কঠিন। সমালোচনামূলক চিন্তা। কিছু অন্ধভাবে বিশ্বাস করবেন না, সত্যতা যাচাই করুন। নিজের ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে সময় নিন। পরের ভিডিওতে জানবেন dark psychology emotional blackmail. Dark সাইকোলজির এই ধরনের গোপন কৌশল জানতে চাইলে চ্যানেলটিতে Subscribe করুন এবং কমেন্টে জানান আপনি ডার্ক সাইকোলজির কোন বিষয়টি জানতে চান।